দু হাজার পঁচিশে দত্তবাড়ির কালীপুজো প্রতি বছরের মতো এবারও শ্যামামা এসে গেছে। দুপুরবেলা থেকে শুরু হয়েছে সবজি কাটার পালা। লাল শাক, পাঁচ রকমের ভাজা, ভোগের খিচুড়ি ভোগের জন্য আলু কেটে রাখা, সমস্ত কিছু এগিয়ে রাখছে দুপুর থেকে আরাত্রিকার মা ও পাশের বাড়ির ঠাকুমা। আরাত্রিকার মেজ পিসি, ছোট পিসি এসে গেছে ভোগ রান্না করতে, মেজ পিসির নাড়ু তৈরি করছে। এইভাবে প্রস্তুতি চলছে, শুরু হয়েছে আমাদের কালী পুজোর। প্রতি বছর কালী পুজো হচ্ছে, ছোট থেকেই কালী পুজো, পায়েস, আলু ভাজা সবই শুরু হয়ে গেছে। ভালো লাগছে, মায়ের ভোগ রান্না শুরু হয়েছে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন সবাই। আমরা আপনাদের সামনে এসেছি। আরাত্রিকা আলপনা দিতে শুরু করে দিয়েছে, পায়ের ছবি আঁকছে। ভিতরে ওর দিদি রূপসা আলপনা দিতে শুরু করে দিয়েছে। পুজো কিন্তু ব্রাহ্মণ মশাই এসে যাবে। এবছর আমি অসুস্থ, উপোস করতে পারিনি, তাই ঠাকুরমশাই তাড়াতাড়ি আসবে। তাই বিকেল পাঁচটার আগেই তোড়জোড় শুরু হয়ে গেছে ঠাকুরের সব কিছু রেডি করে রাখা।
আর এই সন্দেশগুলো কি এখানে এটা এটার মধ্যে দিয়ে দেবো?
এটা কি ভাই এনেছে সন্দেশ?
হ্যাঁ,
প্যাকেটটা খুলে, হ্যাঁ, একটা এর মধ্যে রেখে দে। ওটা সন্দেশ তো ওখান থেকে ঠাকুর ঘরের ঠাকুরগুলোকেও দে।
হ্যাঁ,
ভাই যেটা এনেছে, শুধু কালী ঠাকুরকে দিবি কেন? ঘরের ঠাকুর পাঠাতেও।
ইয়ে কোথায় গেল তোদের?
এই তো কি সুন্দর হচ্ছে। বিধানবাবু হাসছে, হাসবে না, ননদরা এই করতে করতেই শিখেছে তোমাদের মতন।
হুম।
হাসলে হবে না। আমার সেটা কত সুন্দর হচ্ছে, গণেশকে ফটো তুলতে বলবি।
ঠাকুরমশাই এসে গেছে, আস্তে আস্তে জোগাড়ের কাজ শুরু করেছে। ঠাকুরকে সাজানো, ফুল দিয়ে সাজানো, ধুতি, গামছা, আলতা, সিঁদুর, শিবের কাছে কারণ, বরণ ডালা, সমস্ত কিছু সাজানো শুরু হয়ে গেছে। এরপর তীরকাঠি, ঘট সাজানো সব কিছু শুরু করছে। দেখুন তীরকাঠি পোতা শুরু হয়েছে। একটা বন্ধন মায়ের কে আবদ্ধ করে দিচ্ছে। তারপর লাল সুতো জড়িয়ে রেখে দেওয়া হবে। স্বর্ণের মালা পরিয়ে দেওয়া হলো ঘটের উপর এত সুন্দরভাবে।
সনাতনী গুণাশ্রয়ী। ডান হাতের এই তিনটে আঙুল এইভাবে চেপে ধরো, বুকের কাছে ধরো। বল, এহি সূর্য সহস্রাঞ্চ তেজরাশি জগৎপথে অনুকম্পা মাং ভক্তা গৃহণার্মিদং ইদং জপং যদ্বৈ নাও নমঃ। বলো, গজেন্দ্র বদলং লম্বুদরং সুন্দরং।